নিশ্চিন্তে ঘুমাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাচ্ছে। কটা বাজে? সন্ধে হয়ে গেল,
সন্ধে হয়ে গেল,
সন্ধে হয়ে গেল।
দুপুর 2:45 বাজে, সন্ধে হয়ে গেল।
ওই শাঁখ বাজছে।
সে তো দুপুরের পুজো দিচ্ছে মানুষ।
তা তুমি ঘুমাচ্ছ কেন? স্নান নেই, খাওয়া নেই, কিছু?
এত খেললে কি আর কাজ করতে ইচ্ছা করে কারোর?
হুম? কি খেলেছো তুমি?
কি খেলেছি জানো না?
কি খেলেছো? হাডুডু? হাডুডু খেলেছো?
হুম।
হুম?
তোমার তো আর কাজ নেই, খালি বউকে দিয়ে এই সব করানোটাই কাজ।
কি করেছি আমি?
এই যে দেখতে পাচ্ছ না এটা কি? যেটা খুলি।
কি খেলেছো? হাডুডু?
হ্যাঁ,
ঘুমাচ্ছ কেন? ওঠো। সব সময় পড়ে পড়ে ঘুম।
তো শুয়ে আছি আর কয়টা ঘুমের কি আছে?
কাজ বাজ নেই? কাজ বাজ নেই?
না নেই।
হ্যাঁ?
কাজ বাজ আবার কাজ থাকে? আর কাজ বাজটা করবো কি করে? কাজ বাজটা করবো কি করে যদি মানুষ যদি এত খেলায় এত খেলায় এত খেলায়, মানুষের আর কাজ করতে ইচ্ছা করে?
ও আচ্ছা।
এবার তোমার কি হয়েছে? তুমি হাই তুলছো কেন?
আচ্ছা, তোমাকে দেখে আমার ঘুম পেয়ে যাচ্ছে।
আমাকে দেখে ঘুম পেয়ে যাচ্ছে না?
হুম।
খেলে ক্লান্ত হয়ে গেছো সেটা বলো।
তোমাকে দেখে আমারও ঘুম পেয়ে যাচ্ছে। মা খালি
চুপ করো। খেলে যে নিজে ক্লান্ত হয়ে গেছো সেটা বলছো না তো?
মা। ওঠো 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 ওঠো, বেলা হয়ে গেছে।
না,
ওঠো ওঠো, স্নান করো, খেতে দাও। এই যে আবার শুয়ে পড়লো।
এত খাটালে কি হয়?
খেলতে গেলে খাটতেই হবে, কিছু করার নেই। খেলতে গেলে খাটতেই হবে।
কিছু বলার নেই। হ্যাঁ, সে তো বলবে খেলতে গেলে খাটতে হবে। তো তুমি নিজে যে হাই তুলছো সেটা তো বলছো না।
কেউ তো দেখতে পাচ্ছে না।
আমি তো দেখতে পাচ্ছি।
আমি হাই তুলছি, ওই যে এসি চালিয়ে রেখে দিয়েছ, এসি চালিয়ে রেখে দিয়েছ, ঠান্ডা ওয়েদার করে রেখেছো, ঘরে পাখা এসি দুটো চালিয়ে রেখে দিয়েছো, দিয়ে ঘরটাকে ঠান্ডা করে দিয়েছো, দিয়ে এখন
ঠান্ডা না করলে কি আর ভালো লাগে? গরমের মধ্যে খেলে উঠে আর ঠান্ডা না করলে ভালো লাগে সেটা বলো।
ওটো ওটো ওটো। দেখছো, তোমাকে দেখে আমার ঘুম এসে যাচ্ছে।
তুমি নিজেই দেখো, আমাকে দেখতে হবে না।
কেউ শুয়ে থাকলে কি এরকম হয়?
হ্যাঁ,
শুয়ে থাকলে পরে আমারও ইচ্ছা করে শুয়ে থাকতে।
তুই যাও, আমি ঘুমাই।
এই ঘুমাতে হবে না, উঠে পড়ো।
না, আর ভাল লাগছে না, ঘুমাবো।
কেন? কেন ঘুমাবে? কেন ঘুমাবে? কেন ঘুমটা কিসের এত আসে? হুম?
কিসের ঘুম আসে জানো না?
কিসের ঘুম আসে এত? হুম?
তুমি বন্ধ করবে? ভিডিও চালিয়ে রেখে দিয়েছো। আমি একটু কিছু শুতে পারবো না, একটু কিছু করতে পারবো না, তুমি ভিডিও স্টার্ট করে দেবে কেন?
ওটা তো আমি করবই, তুমি ঘুম যাতে ঘুমাতে না পারো ওর জন্য। ভিডিও বন্ধ করলেই তুমি ঘুম মারবে আবার শুয়ে। তোমার ধান্দাটা।
আচ্ছা ঘুমাচ্ছি না বাবা, উঠে বসছি। হয়েছে?
হ্যাঁ, এই তো গুড গার্ল।
হয়েছে, উঠে বসছি,
উঠে বসো, বসে এবার চলো, এবার স্নানে চলো।
বসলাম তো। না যাবো না, পরে যাচ্ছি।
স্নান করে খেয়ে দিয়ে তারপরে আবার ঘুমাবে।
ঠিক আছে।